প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 14ই ফেব্রুয়ারি আমার এই চ্যানেলটি হ্যাকড হয়ে যায়। অর্থাৎ আমার এই চ্যানেলের যে জিমেল অ্যাকাউন্ট আছে, ওই জিমেল অ্যাকাউন্টটি কেউ একজন সম্পূর্ণ কন্ট্রোল নিয়ে নেয়। অর্থাৎ সে আমার এই জিমেলটির পাসওয়ার্ড পরিবর্তন করে দেয়, সাথে সাথে রিকভারি ইমেলও পরিবর্তন করে দেয়, টু স্টেপ ভেরিফিকেশন চালু ছিল ওটাও পরিবর্তন করে দেয়, মানে বন্ধ করে দেয়, তারপর একটা নতুন পাসকি সেট করে। অর্থাৎ কোনোভাবেই আমি কিন্তু আর এই আমার জিমেল অ্যাকাউন্টটির কন্ট্রোল পাচ্ছি না, ওইরকম করে দিয়েছে। আমার এখান থেকে সরাসরি আমার জিমেল অ্যাকাউন্টে আমার মোবাইল থেকে চলেই গেল, একেবারে কন্ট্রোল চলে গেল, সেশন এক্সপায়ার্ড হয়ে গেল। অর্থাৎ কোনোভাবেই কিন্তু আমি আমার চ্যানেলটির অ্যাক্সেস পাচ্ছিলাম না। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে আমি মূলত কিভাবে ঠিক 4 দিন পরে অর্থাৎ 18ই ফেব্রুয়ারি কিভাবে আমি আমার এই চ্যানেলটি পুনরুদ্ধার করলাম, এই যে উদ্ধার করে এখন আমি ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটি আমরা এই চ্যানেলটা আমি কিভাবে উদ্ধার করলাম এটি এখন আপনাদেরকে জানাবো। এবং ভিডিওটি প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট, কারণ আমরা সবাই কিন্তু জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করি। তো জিমেল অ্যাকাউন্ট কিভাবে আমরা সিকিউর করব বা মনে করুন যে যদি হ্যাকড হয়ে যায় কোনো কারণে কিভাবে উদ্ধার করব, আশা করছি এই স্টেপগুলো ফলো করলে আপনাদের উপকার হবে। এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের ইউটিউব চ্যানেল আছে বা অন্য বিষয় আছে, জিমেল অ্যাকাউন্টে ইম্পর্টেন্ট ফাইল রাখেন, তাদের জন্য তো এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আশা করছি আপনারা উপকৃত হবেন। সো প্রথমেই বিষয়টা বলি, আমার হ্যাকড হওয়ার কাহিনীটা বলি ছোট্ট করে। আমি 13 তারিখে একটা ইমেল পাই। ওই ইমেলে আমাকে একটা প্রমোশনের প্রপোজাল দেওয়া হয়। এরকম প্রপোজাল কিন্তু আমি গত প্রায় 1 বছর ধরেই কিন্তু পেয়ে আসছি, ঠিক আছে। এই যে সপ্তাহখানেক পর, মাসখানেক পর একটা দুইটা এরকম পেয়ে আসছি। আমি কিন্তু সবগুলা দেখে দেখে আমি ডিলিট করে দিতাম বা কোনো রেসপন্স করতাম না, কারণ আমি জানি যে এগুলো স্পাম বা এগুলো হচ্ছে এরকম হ্যাকাররাই পাঠিয়ে থাকে, তাই আমি এগুলো সব ডিলিট করে দিতাম। কিন্তু এইবার কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। এবার একটু কনভিন্সিং ইমেল ওরা দিয়েছে। এই যে আমি এত সতর্কতা অবলম্বনের পরেও কিন্তু আমার এই যে এটা আমি বুঝতে পারি নাই, বিষয়টা আসলে আমার রিয়েলি মনে হয়েছিল। সো যাই হোক, সে যাই হোক, এটা অন্য কাহিনী, মানে আমি এক কথায় বোকা বনে গেলাম আর কি। তো আমি কি করলাম, ওইখানে যে একটা জিপ ফাইল দেওয়া হলো আমাকে ওই ইমেলে, জিপ ফাইলটা আমি আমার ল্যাপটপে নিলাম। ল্যাপটপে নেওয়ার পর অর্থাৎ 14 তারিখ বিকেল 3টায় আমি ল্যাপটপে ওই জিপ ফাইলটা এক্সট্রাক্ট করি, অর্থাৎ জিপ ফাইলটা ওপেন করি। ওইখানে একটা এই লিঙ্ক ছিল যেটা কন্ট্রাক্ট করার জন্য চুক্তিনামার মতো বলেছে আর কি ওরা। তো এটাতে আমি ক্লিক করি। ক্লিক করার পর দেখি যে আমার স্ক্রিনে ওই মানে ল্যাপটপের স্ক্রিনে যে কিছুই আসছে না, ওই ফন্টগুলো আমার এখানে সাপোর্ট করে না, আমি তো বুঝতে পারি নাই এগুলো মনে হয় সাপোর্ট করে না, তাই আমি কেটে দিলাম। কেটে দিয়ে আমি আমার মতো করে চিন্তা করতে লাগলাম যে একটা অফার আসলো, আমি অফারটা কাজে লাগাতে পারছি না, এরকম আমি চিন্তা করতে লাগলাম।
তো তারপর হলো কি, ওই দিন 3টায় তো এটা শেষ, এবং 14 তারিখ আপনারা জানেন 14 ফেব্রুয়ারি ওই দিন শবে বরাত ছিল, আমি ওই দিন রোজাও রেখেছিলাম। তারপর আমি যথারীতি এই যে বিকালবেলা যে আসরের নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে আসলাম, এসে ঠিক এই চেয়ারেই বসলাম। কিন্তু আমি চেয়ারে বসে আমি সামনে যে কিছুক্ষণ পর মোবাইল চালু করলাম। মোবাইল চালু করার পর যে সন্ধ্যা যে 5টার দিকে, 5টা 33 মিনিট আমার এক্স্যাক্টলি মনে আছে, 5টা 33-এ কিন্তু হুট করে দেখি যে আমার মোবাইলের নোটিফিকেশন যে কেউ একজন আমার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে চাচ্ছে। হ্যাঁ, তো সাথে সাথে দেখি যে আরও একটা ইমেল যে আমার অ্যাকাউন্টের রিকভারি ইমেল চেঞ্জ হয়ে গিয়েছে। সাথে সাথে আবার ওই যে টু স্টেপ ভেরিফিকেশন চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন পাস কি অ্যাড করেছে। এভাবে একটার পর একটা কিন্তু উইদিন সেকেন্ডস কিন্তু এই একটার পর একটা নোটিফিকেশন আসতে লাগলো। তো আমি যখনই অ্যাকশন কিন্তু নিতে গেলাম, অ্যাকশন নিতে গিয়ে দেখি যে আমার এখান থেকে ইউটিউবের এখান থেকে ইউটিউব চ্যানেল বলি বা যে বিশেষ করে জিমেল অ্যাকাউন্ট, ওই জিমেল অ্যাকাউন্টের অ্যাক্সেস চলে গেলে তো সব কিছু চলে যায়। তো জিমেল অ্যাকাউন্টের সম্পূর্ণ অ্যাক্সেস আমার এখান থেকে চলে গেল, অর্থাৎ সম্পূর্ণভাবে আমার চ্যানেলটি, আমার জিমেল অ্যাকাউন্টটি অন্যজনের নিয়ন্ত্রণে চলে যায়। আমি তো একেবারে বোকা বনে গেলাম, মানে কী করবো বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ করে মানে একেবারে স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেল। তারপরে যে কোনো রকম ইফতার সারলাম, ইফতার সারার পর সেই যে 14 তারিখ বসলাম, মানে যে মোবাইল নিয়ে বসলাম, আমি কিন্তু ঠিক এই চেয়ারেই বসা ছিলাম। বলতে গেলে বিশেষ কাজগুলো বাদ দিয়ে বাকি সব একেবারে 24 ঘন্টা বলতে গেলে এই চেয়ারেই বসা, মোবাইল নিয়ে বসা, তারপরে যেখানে হাঁটাহাঁটি করলাম, এই ব্যাস এগুলোই। মানে 4 দিন প্রায় যুদ্ধ করার পর বলতে গেলে আমার এই অ্যাকাউন্টে আবার ফেরত পেলাম। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, আপনারা অনেকেই জানেন আমার 16 তারিখে একটা পরীক্ষা ছিল। পরীক্ষাটাও বলতে গেলে আমি জাস্ট উপস্থিতি থেকে যতটুকু পারি পরীক্ষাটা দিয়ে আসলাম, এরকম পরীক্ষার কোনো প্রস্তুতিই ছিল না। অর্থাৎ বিশাল একটা মানে অনেক বিরাট একটা ঝামেলার মধ্য দিয়ে গেলাম। আসলে এগুলো আমি স্মরণও করতে চাই না, কারণ এগুলো মানে স্মরণ এগুলো আজীবন মনে থাকবে এরকমই কতগুলো বিষয় আর কি। এই 4 দিন কীভাবে যে কাটলো আসলে বলে বোঝাতে পারবো না। তো এখন মূল কথায় আসি যে কিভাবে আমি আমার অ্যাকাউন্টটি ফেরত পেলাম। অর্থাৎ ওই দিন ওই যে আমি যে ইফতার করার পর পরই, ইফতার সারার পর সন্ধ্যার পরপরই আমি আবার কি করলাম, ইউটিউবে কিভাবে প্রথমেই দেখলাম যে কিভাবে চ্যানেলগুলো হ্যাকড হওয়া চ্যানেল recover করা যায়। ওইখানে মোটামুটি কয়েকটা ভিডিও দেখলাম, এমনি জাস্ট দেখা আর কি। তারপর আমি ইউটিউবের গাইডলাইন ফলো করতে লাগলাম, অর্থাৎ ইউটিউব হেল্পের ওইখানে যত প্রকার ওদের ইনস্ট্রাকশন আছে কিভাবে কি করতে হয়, একটা একটা এক একে আমি একেবারে তন্ন তন্ন করে সব পড়ে ফেললাম। তারপর এখানে আমি পেলাম যে কি, এখানে একটা ওদের কাছে প্রথমত তো আমি অনেকবার, হ্যাঁ আমি মাঝখানে একটা বিষয় বলে নাই, আমি অনেকবার কিন্তু আমার ওই যে চ্যানেল জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমি ওই যে রিকভার করার জন্য অর্থাৎ পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডটা যখন পরিবর্তন হয়ে গিয়েছে বললো, তারপর আমি কি করলাম, ট্রাই অ্যানাদার ওয়ে দিয়ে আমার টু স্টেপ ভেরিফিকেশন মোবাইলে SMS পাঠানোর জন্য বললাম, দেখি যে কোনো মেসেজ আসে না, মানে কোনোভাবেই কিন্তু আমি পারতেছিলাম না আর। তো তারপর আমি কি করলাম, ওই যে ইউটিউবে সব স্টেপগুলো পড়লাম কিভাবে কি করতে হয়। তারপর এখানে একটা পেলাম যে ওইখানে ওদের একটা কমিউনিটি হেল্পের ওইখানে কাছে একটা মেসেজ পাঠানো যায়, মেসেজ বলতে ইমেল পাঠানো। এখানে চারটা না কয়টা স্টেপ আছে, ওই স্টেপগুলো প্রথম হচ্ছে একটা সারমর্মের মতো এক লাইনে যে কী হলো, যেমন আমি যে someone hacked my Gmail account, এটা বলে তারপর হচ্ছে একটু ব্যাখ্যা দিলাম, তারপর হচ্ছে এরকম 4-5টা স্টেপ, তার সাথে একটা স্ক্রিনশটও চাইলে অ্যাড করা যায়, দিয়ে ওদের কাছে পাঠানো, মেসেজ পাঠানো। আমি ওই দিন তো 14 তারিখে কিন্তু আমি এটা পাঠালাম, ঠিক আছে, গুগল হেল্পে গিয়ে এটা পাঠালাম। এবং এটা এখানে ওরা বলল যে 24 ঘন্টার মধ্যে, মানে সাধারণত 24 ঘন্টার মধ্যে রিপ্লাই পাওয়া যায়। তো সবাই কিন্তু এটাই করে প্রত্যেকেই, মানে এটাই হচ্ছে সঠিক একটা ওয়ে করার জন্য। তো আমি ওটা করলাম, তারপর অপেক্ষা করতে লাগলাম। এখন তো ওই 14 তারিখ তো আমি সাথে সাথে কিন্তু আরও অনেকভাবে ট্রাই করতে লাগলাম, মানে অপেক্ষা করছি কখন রিপ্লাই আসবে, রিপ্লাই আসবে। আর তার পাশাপাশি কিন্তু আমি কিন্তু রিসোর্স ঘাটাঘাটি করছিলাম অন্য কী করা যায়, কারণ আমি তো অপেক্ষা করতে পারছিলাম না। আমি তো যত প্রকার ওয়ে আছে, যদি বিকল্প কোনো ওয়ে থাকে এগুলো ট্রাই করছিলাম। আর হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু এই যে ট্রাই করতেছিলাম বললাম, ওই যে এখানে যে মেসেজ পাঠালাম, ইমেল পাঠালাম, ইমেলটা আমি পাঠিয়েছি মূলত আমার আরেকটা ছোট একটা চ্যানেল ছিল, আপনারা অনেকেই চিনে থাকবেন, যে কুতুবি ইজি লার্নিং, এই চ্যানেলের জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি ওদের সাথে রিচ করলাম, অর্থাৎ ওদেরকে ইমেলটা পাঠালাম ওই যে প্রশ্নটা। তো দেখি যে ওটার কোনো রিপ্লাই আসে না, অনেক রাত হয়ে গেল, প্রশ্ন কোনো ইমেল আসে না, রেসপন্স আসে না। আমি তো আস্তে আস্তে কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু আমার অবস্থা আরও খারাপ হতে লাগলো, আরও খারাপ হতে লাগলো, এরকম এইভাবেই কিন্তু চলে গেল বলতে গেলে। তো 14 তারিখ কোনোভাবে কোনো রকমভাবে, মানে 14 তারিখ রাতটা আর কীভাবেই কাটাই দিলাম, মাঝখানে একটু করে ঘুমানোরও চেষ্টা করলাম, এই আর কি, বুঝতেই তো পারছেন কী অবস্থা। তারপর 15 তারিখ ঘুম এই যে উঠলাম, উঠে ঘুম থেকে উঠে যে মোবাইল নিলাম, নিয়েও দেখি যে সেম কোনো রেসপন্স নাই। এখন তো আমাকে তো যেভাবে হোক কোনো না কোনো ওয়ে তো বের করতে হবে, মানে অন্তত পক্ষে ইউটিউবকে তো বোঝাতে হবে, ইউটিউব তো আমাকে কিছু একটা বলবে যে আমার এই এত বড় একটা ঘটনা ঘটে গেল। তো তারপর আমি ওইখানে ওই যে গাইডলাইন যেগুলো পড়লাম, স্টেপ একটার পর একটা সবগুলো যে তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম, বললাম, ওইখানে আমি একটা স্টেপ পেলাম, সেটা হচ্ছে যে গুগলে, সরি গুগল না, টুইটারের মধ্যে, টুইটার যেটা কি হয়ে গেল, টুইটার এখন এক্স হয়ে গেল, নাম চেঞ্জ হয়ে এক্স হয়ে গেল। ওই টুইটারের মধ্যে যে টিম ইউটিউব একটা ওদের চ্যানেল আছে, অ্যাকাউন্ট আছে আর কি, টুইটার অ্যাকাউন্ট, এক্স অ্যাকাউন্ট, ওটাতে টিম ইউটিউব মেনশন করে টুইট করলে, অর্থাৎ পোস্ট দিলে ওরা রেসপন্স করে। তো এটা দেখার সাথে সাথে আমি ওই যে 15 তারিখ কী করলাম, আমি টুইটারে গিয়ে, আমার একটা টুইটার অ্যাকাউন্ট আছে আগে থেকেই, অ্যাক্টিভ না আর কি যদিও বা, তো ওইখান থেকে আমি টুইটার অ্যাকাউন্ট থেকে সাথে সাথে টিম ইউটিউব বলে আমার ডিটেলস দিয়ে, তারপরে যে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে আমি পোস্ট করলাম। হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু ওই যে আমি যে বললাম এর আগের দিন যে আমি কমিউনিটি হেল্পের মধ্যে যে একটা ইমেল পাঠালাম, ওটা কিন্তু কোনো রেসপন্স এখনও পর্যন্ত পাইনি, মানে তখনও পর্যন্ত পাইনি। হ্যাঁ, তো আমি কি করলাম, ওটাতে যে এক্স অ্যাকাউন্টের মধ্যে, অর্থাৎ টুইটারের মধ্যে, আমি টুইটার বললে আপনারা ভালো বুঝবেন আশা করি, টুইটারের মধ্যে ওরা কী করলো, সাথে সাথে 2 মিনিট না কয় মিনিটের মাথায় আমাকে রেসপন্স করলো। রেসপন্স করে ওরা সরি বললো যে so sorry you are going through this, এরকম বলে তারপর কতগুলো স্টেপ বলে আমাকে রিকভারি ইমেলের একটা লিঙ্ক দিল। ওই লিঙ্কটাতে আমি ঢুকে দেখি যে এটা একেবারে জেনারেল স্টেপ, যেগুলো আমি মানে ইতিমধ্যে 14 তারিখ রাতে সারা রাত ধরে মনে হয় আমি এগুলো ট্রাই করেছি, কোনো কাজ হয় না, ওই লিঙ্কগুলোই আমাকে দিয়েছে। তো আমি তাদেরকে বললাম যে এগুলো না, এগুলো একটাও কাজ করছে না, এগুলো আমি ট্রাই করেছি কাজ করে না। দেখি যে ওরা আর রিপ্লাই দেয় না। তো অনেকক্ষণ পর আমাকে তো কোনোভাবে আবার রিপ্লাই পেতেই হবে, পেতেই হবে। তো আমি কী করলাম, ওদেরকে টুইট, যেহেতু ওরা রেসপন্স করছে না রিপ্লাইয়ের, আমি আরেকটা একেবারে নতুন আরেকটা পোস্ট করলাম। অর্থাৎ আবার একেবারে শুরুর দিকে যেভাবে এক্স অ্যাকাউন্টে, টুইটার অ্যাকাউন্টে যে পোস্ট করলাম, নতুন আরেকটা পোস্ট করলাম, আবার টিম ইউটিউবকে মেনশন দিয়ে, এবং সেখানে কিন্তু একটু ডিটেলসে বলে দিলাম যে মানে একটু আগে আমি ওই যে লিঙ্কটা আপনারা দিয়েছিলেন ওইটাতে কাজ হচ্ছে না, এটা বলে ওইটা এখানে মেনশন করে, লিঙ্কটা সহ মেনশন করে তারপর আমার বিষয়টা আবার বললাম ওদেরকে, এবং আবার আমি আমার এই অ্যাকাউন্টের ইউটিউব অ্যাকাউন্টের লিঙ্কটা দিলাম। তারপর ওরা অনেক পরে, আর রিপ্লাইগুলো কিন্তু অনেক দেরিতে দেরিতে দেয়, আসলে ওরাও হয়তো অনেক বিজি, তাই দেরিতে দেরিতে রিপ্লাইগুলো দেয়, আর আমরা হতাশ হয়ে যাই আর কি। তো বিষয়টা হচ্ছে যে, তো অনেক পর ওরা আবার, অনেক পরে বলতে কত পর আমি সেটা যদি এক্স্যাক্টলি বলি, 15 তারিখ সারা রাত চলে যায়। আমি কিন্তু 15 তারিখ দুপুরের দিকে এই ঘটনাগুলো মানে পোস্টগুলো দিয়েছি। প্রথম পোস্ট সাথে সাথে রিপ্লাই পেয়েছি, কিন্তু দ্বিতীয় যেগুলো, দ্বিতীয় বলতে আমি এখানে একটার পর একটা দিতে আছি, 5-6টা দিলাম, দেখেছি কোনো রেসপন্স নাই। 15 তারিখ সম্পূর্ণ রাত, সারা রাত চলে যায়। 15 তারিখের পর যে 16 তারিখ, 16 তারিখ ভোরবেলা, ভোর 5টার মধ্যে ওরা আমাকে কী করে, 5টা 14-তে আবার আমাকে দেখি যে আবার ওই যে টুইটার অ্যাকাউন্টের মধ্যে একটা রিপ্লাই দেয়। ওই রিপ্লাইয়ের মধ্যে ওরা একটা গুগল ফর্ম দেয়। গুগল ফর্ম বলতে একটা আমাকে লিঙ্ক দেয়, ফর্ম দেয়, ওই ফর্মটা ফিল আপ করে পাঠাতে হবে। এখন এই ফর্মটা হচ্ছে সেই ফর্ম যেটা দিয়ে মোটামুটি আমি যত ইউটিউবে ভিডিও দেখলাম সবাইকে কিন্তু এই যে হ্যাক হওয়া অ্যাকাউন্টে এই ফর্মটা ফিল আপ করে কিন্তু পাঠাতে বলে। আর যাদেরকে ওই যে কমিউনিটি হেল্পে যারা 4টা 5টা স্টেপ ফলো করে ওদেরকে যে কোয়েশ্চেন পাঠায়, আমিও যেটা পাঠিয়েছি যেটা রেসপন্স আসেনি, ওটাতেও কিন্তু রেসপন্স যদি আসে এরকম ফর্মগুলাই কিন্তু দেয়। তো আমি এই ফর্মটা যখন দেখলাম তারপর আমি চিন্তা করলাম যে হ্যাঁ, তাহলে আমি আবার কিছু একটা করতে পারবো। তখন ওই ফর্মটাতে গেলাম, ওই ফর্মটাতে কিন্তু অনেকগুলো প্রশ্ন ছিল। প্রশ্ন দু একটা কিন্তু এগুলো এক একজনের অ্যাকাউন্টের জন্য এক এক রকম প্রশ্নগুলো দেয়, তা বেশিরভাগ কিন্তু কমন কিছু কোয়েশ্চেন থাকে। যেমন তার মধ্যে আমি যদি দু একটা বলি, প্রথমে হচ্ছে আমার চ্যানেলটির ইউআরএল দিতে বলবে ওরা। হ্যাঁ, আচ্ছা, এই ইউআরএলটা আমি যে দিব, আরেকটা বিষয় যে ইউআরএল কিন্তু আমার জানা ছিল না, অর্থাৎ আমার চ্যানেলের আমি ইউটিউবের হ্যান্ডেল দিয়েই কিন্তু এখন লিঙ্ক হয়, ওইগুলোই আমার জানা আছে। তবে মূল ইউআরএল যেটা, আমি মূল ইউআরএলটা আমি তো জানতাম না যে আমার যে এরকম হ্যাকড হবে, তো আমি কিন্তু এই ইউআরএল কিন্তু আর সংগ্রহ করে রাখিনি। তারপরে যে আমার এই জিমেল অ্যাকাউন্টে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টও কিন্তু লিঙ্ক করা ছিল, তাই এই অ্যাডসেন্সের যে পাবলিশার আইডি ওইটাও কিন্তু লাগে। তো এই দুইটা বিষয়, এবং এগুলো কিন্তু একেবারে মেজর বিষয়, কিন্তু আমার এই দুইটা বিষয় কিন্তু আমার ছিল না, সংগ্রহ ছিল না। তা আমি একেবারে হতাশ হয়ে গেলাম। আমি চিন্তা করলাম যে এই দুইটা ঘর খালি রেখে পূরণ করে পাঠাই দিই। আমি সবগুলো ঘর পূরণ করলাম, এই দুইটা ঘর খালি রাখলাম, চ্যানেলের ইউআরএল, তারপর হচ্ছে যে ওই যে পাবলিশার আইডি, এটা খালি রেখে সাবমিট করতে গেলাম। দেখি যে সাবমিট নেয় না, ওরা ওই যে ওই ঘরগুলোকে অবশ্যই ফিল আপ করতে হবে বলে। তখন আমি তো এগুলো নাই, কী করব? আবার আমি ফেরত গেলাম ওই যে টুইটার অ্যাকাউন্টে, এক্স অ্যাকাউন্টে গেলাম, ওদেরকে বললাম এই অবস্থা, আমি এটা খুঁজে পাচ্ছি না। তারপর ওরা আমাকে আসলে হেল্প করলো। যে বিষয়টা হচ্ছে ওরা বললো যে আপনার ব্রাউজিং হিস্ট্রিতে আপনি খুঁজে দেখেন, ওইখানে পেতে পারেন। তারপর আমি যে সাথে সাথে আমার ব্রাউজিং ঘাটাঘাটি করলাম, দেখি যে হ্যাঁ, ওইখানে আমি অনেক আগে গিয়ে আমার ব্রাউজিং হিস্ট্রিতে পেয়ে গেলাম, আমার এই যে কাঙ্ক্ষিত বিষয়গুলো পেয়ে গেলাম। তারপর আমি সাথে সাথে এখান থেকে পূরণ করে আমি আবার কী করলাম, সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে দেখি যে, এবং এটা এই সাবমিটটা করছি আমি কিন্তু কত তারিখ, এটা হচ্ছে 16 তারিখে। 16 তারিখ যে আমার একটা পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসেই কিন্তু আমি এই কাজগুলো করছি। তো সাবমিট করলাম। সাবমিট করার পর আমি অপেক্ষা করতে লাগলাম ওরা কি রিপ্লাই দেয়। পরবর্তীতে অনেক পরে এটা 16 তারিখ চলে যায়। 16 তারিখ তো আমি কোনো রকম একটা পরীক্ষাও কিন্তু দিলাম, যদিও বা এটা আমার একটা ফাইনাল পরীক্ষা ছিল, কীভাবে কোনো রকম পরীক্ষাটা দিয়ে আসলাম আর কি। তারপর যাই হোক, এই যে এই সাবমিট যে করলাম, এটা রিপ্লাই ওরা বলল যে একদিনের মধ্যে দেয়, হ্যাঁ 24 ঘন্টার মধ্যে, মানে ওয়ান বিজনেস ডে লেখা আছে এখানে, ওয়ান বিজনেস ডে এর মধ্যে ওরা রিপ্লাই দেয়। তো 16 তারিখ রাত তো এইভাবেই কেটে গেল। 17 তারিখে গিয়ে আমি দেখি যে 17 তারিখ দিনের টাইমটা সঠিক মনে নাই, সম্ভবত 10টা 11টার দিকে এরকম হবে। হ্যাঁ, দেখি যে আমাকে রিপ্লাই পাঠালো যে আমার ইমেল অ্যাকাউন্টের মধ্যে আমি একটা কন্ট্যাক্ট ইমেল যেটা দিয়েছি এই ফর্ম পূরণ করার সময়, ওই কন্ট্যাক্ট ইমেলে ওরা আমাকে কী করলো, একটা রেসপন্স করলো। রেসপন্স করে বললো যে আমরা বিষয়টা চেক করছি। তারপর আমাকে কতগুলো স্টেপ দিল, এখানে লিঙ্ক দিয়ে কতগুলো স্টেপ ফলো করতে বললো। হ্যাঁ, আমি ওই স্টেপগুলো ফলো করলাম। ফলো করে এখানে জাস্ট ওরা যাচাই করলো যে আমি যে কন্ট্যাক্ট ইমেলটা দিয়েছি ওই ইমেলটা সঠিক কিনা। অর্থাৎ সঠিক বলতে আমি ওই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার হ্যাকড হয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টটা দিলাম, দেওয়ার পরে যে try another way, try another way দিয়ে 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 গেলাম। তারপরে ওরা আমাদের একটা অল্টারনেট ইমেল অ্যাকাউন্ট খুঁজলো ওরা আমার থেকে, ওইটা আমি দিলাম। সাথে সাথে ওই যে আমার অল্টারনেট ইমেল অ্যাকাউন্ট একটা কোড গেল, ওই কোডটা আমি এখানে দিয়ে ভেরিফাই করলাম। অর্থাৎ ওরা জানতে চাইলো যে আমি যে যোগাযোগ করছি ওইটা মানে সঠিক কিনা, ঠিক আছে, এই যে মানে কন্ট্যাক্ট ইমেলটা সঠিক আছে কিনা। তো কন্ট্যাক্ট ইমেলটা আমি এইভাবে ভেরিফাই করলাম। তারপর ওরা বিভিন্ন যাচাই বাছাই করছে, এর মধ্যে ওরা একটা কাজ করলো, এগুলো কিন্তু 17 তারিখ ঘটছে কিন্তু, হ্যাঁ। তো ওরা একটা কাজ করলো, সেটা হচ্ছে যেহেতু ওদের কাছে আমি ওই যে ফর্মটা সাবমিট করলাম, ওরা দেখি যে সাথে সাথে আমাকে একটা এই যে এগুলো কিন্তু জিমেল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ইমেলে ওরা রেসপন্স করছে। হ্যাঁ, ওইখানে ওরা বলছে যে আপনার অ্যাকাউন্টে আমরা ডিসেবল করে দিয়েছি, অর্থাৎ আমার যে ইউটিউব চ্যানেল ওটা সরাসরি ওরা ডিসেবল করে দিয়েছে। আমি ইউটিউবে ঢুকে দেখলাম, অর্থাৎ 17 তারিখে আমি ঢুকে দেখি যে আমার নামে কোনো চ্যানেল নেই, যে এই চ্যানেলটা ওইখানে সম্পূর্ণ উধাও হয়ে গিয়েছে। আমি এখানে মোটামুটি 2-3টা মোবাইল থেকে আমি দেখলাম, দেখি যে কোথাও আমার অ্যাকাউন্টটি নাই, সার্চ দিলেও দেখি যে কিছু আসে না, এরকম, অর্থাৎ ডিসেবল করে দিয়েছে এক কথায়, পুরো ইউটিউব থেকে উধাও হয়ে গিয়েছে। এর মধ্যে যদি আপনারা কেউ যদি খুঁজে থাকেন, আপনারাও কিন্তু সেম খুঁজে পান না, এরকম হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে ডিসেবল করে দিয়েছে মানে কাজটা চলমান আর কি, কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমাকে তো উদ্ধার করতে হবে, ডিসেবল করে দিলে তো আর কাজ হবে না, তাই না? তো এখন আমি কি করলাম, ওদের সাথে যোগাযোগ করতেই লাগলাম, করতেই লাগলাম, ইমেল, এইগুলো কিন্তু সব ইমেলেই হচ্ছে এখন। তো এখন দেখা গেল যে ওরা যাচাই বাছাই করে আমাকে একটা রিপ্লাই দিল, অনেকগুলো কিন্তু অনেকক্ষণ পরে পরে, 17 তারিখ হচ্ছে কিন্তু অনেকক্ষণ পরে পরে রিপ্লাইগুলো দিচ্ছে। সর্বশেষ ওরা রিপ্লাই দিল যে বলতেছে এটা আমার অ্যাকাউন্টটা নাকি কম্প্রোমাইজড, ঠিক আছে, কম্প্রোমাইজড হয়েছে, অর্থাৎ ওরা মনে করছে যে আমি চ্যানেলটা অন্য কাউকে দিয়ে দিয়েছি বা এরকম কিছু একটা, এবং আমি যে এখন যোগাযোগ করছি নতুন যে কন্ট্যাক্ট ইমেলটা দিয়ে যে আমি ওইটা আবার রিকভার করার চেষ্টা করছি, এই রিকভার করা এটা হয়তো হতে পারে যে অন্য কেউ হ্যাক করে ফেলতে চাচ্ছে, এরকমটা ওরা মনে করলো। ওরা কম্প্রোমাইজড বলে আমাকে আর মেসেজ দেওয়া বন্ধ করে দিল। এরপর আমি প্রায় একটা রিপ্লাই দিলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম, দেখি যে কোনো কাজ হয় না, আবার দিলাম, কোনো কাজ হয় না। আমি আবার আমার এক্সের অ্যাকাউন্টের মধ্যে গিয়ে টুইটারে ওইখানে দিলাম, ওরা জাস্ট বললো যে অপেক্ষা করেন আপনি, আপনাকে যদি কোনো হেল্প করে তাহলে ওরাই বেটার হেল্প করতে পারবে, ওরা এরকম বলে দিল। তো আমি এখানে এসে আবার যোগাযোগ করলাম, দেখি যে কোনো কাজ হয় না। তারপর আমি নিজ থেকে একটা কাজ করলাম, আমি এই যে আমার এখানে একটা ভিডিও রেকর্ড করলাম, ইংলিশে ভিডিও রেকর্ড করে, একেবারে বলতে গেলে এটা একটু পাগলামোর মতো, যে আমি মনিরুল্লাহ কুতুবী, যে I am Monir Ullah Kutubi, see my face, এরকম বলে আমি একটা এই টাইপসের একটা ভিডিও রেকর্ড করে ওখানে ওদেরকে পাঠালাম। পাঠানোর দেখি যে কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে এটা 20 মিনিট, 18 থেকে 20 মিনিট পর দেখি যে ওরা আমাকে রিপ্লাই করে, অথচ এতক্ষণ ধরে যে আমি অপেক্ষা করছি ওরা আমাকে রিপ্লাই দিচ্ছিল না। রিপ্লাই করে দিয়ে বলে যে ভিডিও স্টেটমেন্টের জন্য ধন্যবাদ, তারপর এরকম এরকম বলে ওরা আমাকে আবার কিছু স্টেপ দিল। কোন স্টেপ? ঠিক আগে যে স্টেপগুলো আমি করেছি, যে আমাকে যে আমার হ্যাকড হয়ে যাওয়া আমি অ্যাকাউন্টে আমার এখানে দিব, দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড না দিয়ে ট্রাই অ্যানাদার ওয়ে, আমি যেভাবে ক্লিক করতে গিয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত অল্টারনেট ইমেল অ্যাড্রেস যেটা যোগাযোগ করার জন্য এটা চাবে না ততক্ষণ ট্রাই অ্যানাদার ওয়ে দিতে বলেছে, দিলাম। দেওয়ার পর আবার ভেরিফিকেশন করলো, সেম কিন্তু এই ভেরিফিকেশন কিন্তু আমি আগেও করেছি, তারপর আবার করলাম।
করার পর তারপর ওরা এখানে বললো যে যদি ভেরিফাই করতে যদি সমস্যা হয় তাহলে আমাদেরকে একটা ভিডিও বানিয়ে ভিডিও করে দেন যে আপনি কী কী স্টেপ ফলো করেছেন, এরকম ওরা বলেছে। তো আমি কি করলাম, আমি সাকসেসফুলি অল্টারনেট অ্যাকাউন্ট দিলাম, ঠিক আছে। তারপরেও আমি একটা আবার ভিডিও স্টেটমেন্ট দিলাম যে আমি এরকম এরকম স্টেপগুলো ফলো করে আমার এই যে এই অল্টারনেট অ্যাকাউন্টটা দিয়েছি, এবং অল্টারনেট অ্যাকাউন্ট বলতে জিমেল অ্যাকাউন্ট, ওই অল্টারনেট জিমেল অ্যাকাউন্টটা আমি ওদেরকে আবার রিপ্লাই করে দিতে বলেছে। আমি রিপ্লাই করে অল্টারনেট অ্যাকাউন্টটা ওদেরকে দিয়েছি, সাথে অ্যাটাচ করে দিয়েছি আমার আরেকটা ভিডিও স্টেটমেন্ট, অর্থাৎ আবার আমি কী কী স্টেপ ফলো করেছি এগুলো রেকর্ড করে ওদেরকে পাঠিয়ে দিলাম। তারপর এগুলো কিন্তু 17 তারিখ রাত, অর্থাৎ প্রায় 18 তারিখ ঢুকে গিয়েছে, রাত প্রায় 2টা হয়ে গিয়ে 2টা বেজে গিয়েছে। তো 18 তারিখ দুইটা কত সঠিক মনে নাই, 2টার দিকে। তারপর দেখি যে অনেক পরে যে দুইটা ভিডিও কিন্তু আমি দিলাম, ভিডিও স্টেটমেন্ট দুটা দিলাম, দুটা দেওয়ার পর তারপর দেখি যে অনেক পরে ওরা আমাকে হঠাৎ করে একটা রিসেট পাসওয়ার্ড একটা কি দিয়ে দেয়, ইমেল অ্যাকাউন্ট দিয়ে দেয়। তখন রিসেট পাসওয়ার্ড যখন ইমেল অ্যাকাউন্ট ইমেল পাঠায় ওরা আমাকে রিসেট পাসওয়ার্ড বলে, সাথে সাথে আমি বুঝতে পারি আমার চ্যানেল ফিরে আসতে যাচ্ছে। খুশি হয়ে যে আমি শুকরিয়া জানাতে থাকি, আলহামদুলিল্লাহ পড়তে থাকি। তারপর আমি এই যে রিসেট অ্যাকাউন্টের ওইখানে রিসেট এখানে যাই, রিসেট করি, তারপরে কিন্তু আমি এই যে আমার এই চ্যানেলটা অ্যাকাউন্টটা ফিরে পাই। অর্থাৎ সেটা কিন্তু 18 তারিখে হয়ে গেল, অর্থাৎ 17 তারিখ যে রাত, 18 তারিখ হয়ে গেল রাত প্রায় 2টা কত জানি, মানে দুইটার দিকে আমি ফেরত পাই বলতে গেলে। তো এই হচ্ছে যে আমার কাহিনী। তো আমি যে স্টেপগুলো ফলো করলাম এভাবেই কিন্তু আপনাদের যদি বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা কারো যদি জিমেল অ্যাকাউন্ট যদি এরকম সমস্যা হয়, আপনারা এই ওয়েগুলো ফলো করে কিন্তু পেতে পারেন। আমি এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু বিষয়গুলো দিয়ে দিচ্ছি, একটা একটা দিয়ে দিচ্ছি যতটুকু দেওয়া যায়, কারণ এখানে কিন্তু অনেক সিকিউরিটি রিজন থাকে যেগুলো শেয়ার করা যায় না। আমি যতটুকু পারি আপনাদের জন্য হেল্প হয় বিষয়গুলো দিলাম। আশা করছি এখান থেকে অনেকেই উপকৃত হবেন। আমি আজকের এই ভিডিওটা মূলত বানাচ্ছি যে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এদের জন্যই বলতে গেলে। আর জিমেল অ্যাকাউন্ট তো এখন প্রত্যেকেরই আছে এবং অনেকের জিমেল অ্যাকাউন্টে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে। তো যাদের এরকম হ্যাকড হবে তাদের জন্য যেন এই যে কী কী স্টেপ ফলো করলে আবার এগুলো ফেরত আনা যায় আপনারা যেন জানতে পারেন, এই জন্য আমি ভিডিওটা বানালাম। আশা করছি অনেকেই উপকৃত হবেন। আরেকটা বিষয় আমি বলে রাখবো, এই যে আমি যে ভুলটা করলাম একেবারে শুরুর দিকে, অর্থাৎ কোনো প্রকার ইমেইলে এরকম আপনারা এই লিঙ্কে ক্লিক করে এইসব কাহিনী আপনারা করতে যাবেন না। যতই মনে হোক যেটা রিয়েল, ওইখানে যাবেন না। কোনো এমনি মেসেজের ইমেলের রিপ্লাই দিলে দিন, তবে কোনো লিঙ্ক টিঙ্ক এগুলোতে ক্লিক করবেন না। এগুলো সবগুলো হচ্ছে হ্যাকার। আর ইদানিং খুব বেশি বেশি এই বিষয়গুলো হচ্ছে, অনেক বড় বড় ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে এই সমস্যা হয়ে চ্যানেল চলে গেল। আমারটা তো আলহামদুলিল্লাহ ব্যাক পেলাম, ঠিক আছে, কিন্তু অনেকের কিন্তু অ্যাকাউন্ট আর ব্যাক পায় না এরকমও আছে। এবং আল্লাহর রহমত আমার এই চ্যানেলটার মধ্যে কিন্তু ওরা খুব একটা কিছু করতে পারেনি, চ্যানেলটা নিয়ে গিয়েছিল ঠিক আছে, তবে আমি সাথে সাথে স্টেপ নিয়েছি, তাই মনে হয় আমার যদিও বা আমার ফেরত পেতে 4 দিন মতো লেগেছে, তবে বিশেষ কিছু ওরা করতে পারে নাই। প্রথমের দিকে হয়তো ওরা ফ্রিজ করে দিয়েছে আমার চ্যানেলটা, আর শেষে তো ডিসেবলই করে দিয়েছিল। আর এই যে এখন ফেরত পেলাম, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমত আমি ফেরত পেলাম। তো এই হচ্ছে আমার কাহিনী। আশা করছি ভিডিওটি অনেকের উপকার হবে। তো আপনারা অবশ্যই আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে এটাতে রিকভারি ইমেল, তারপরে যে 2 স্টেপ ভেরিফিকেশন, একটা পাস কি দেয়, পাস কিটা অনেক ইম্পর্টেন্ট, এই পাস কিটা দিয়ে রাখবেন। আর কতগুলো ব্যাকআপ কোড থাকে, আমি কিন্তু ব্যাকআপ কোডগুলো সংগ্রহে রাখি নাই। ব্যাকআপ কোড যদি থাকতো তাহলে কিন্তু আমি এই কাজ করতে পারতাম। দেখা যাচ্ছে আমি ব্যাকআপ কোডও রাখি নাই, কারণ আমি তো জানতাম না যে এরকম একটা ঘটনা আমার ক্ষেত্রে ঘটবে। তাই আপনারা অবশ্যই এই স্টেপগুলো আগে ভাগেই রাখবেন, কারণ ফিউচারে যদি এরকম কোনো সমস্যা যদি হয়, ঠিক আছে, সতর্কতা অবলম্বন না করলে তো এরকম সমস্যা হবেই, ঠিক আছে। আর যাদের এরকম সমস্যা হবে যেন ব্যবস্থা নেওয়া যায়, আপনারা অবশ্যই সিকিউরিটিগুলো মেনটেন করবেন যাতে সমস্যা না হয়। আর এই 4 দিন আমি যে কোন রকম পরিস্থিতির মধ্যে গিয়ে গেলাম, এগুলো স্মরণ করলেও আসলে অনেক কষ্ট লাগে। এবং এই যে এখান থেকে কিন্তু আমি প্রত্যেক খারাপ বিষয়ের মধ্যে যে একটা শিক্ষণীয় বিষয় থাকে, এখানে কিন্তু এই যে আমি এই ঘটনাটার পর আমার আসলে অনেক বিষয় জানা হলো এবং আরও অনেক সচেতন হলাম। এই যে ভুলটা করলাম এটা আমার একটা লাইফ লেসন হয়ে গেল বলতে গেলে। হ্যাঁ, হ্যাকার এক প্রকার আমার উপকার করলো বলা যায়, কারণ আমি এই যে একটা ট্রমার মধ্য দিয়ে গেলাম, যে মেন্টাল প্রেশার, এগুলা কিন্তু আমাকে আরও স্ট্রং করে ফেললো এখন। হ্যাঁ, হ্যাক করতে গিয়ে উল্টা আরও আমার উপকার করলো বলা যায়। সো আলহামদুলিল্লাহ আমি আমার চ্যানেলটি ব্যাক পেয়েছি। আশা করছি এখন থেকে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো যারা নতুন আছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you very much.